আপনার কি মলত্যাগের সময় রক্ত পড়ে? ব্যথা, জ্বালাপোড়ায় আপনার জীবনটা কি অতিষ্ঠ হয়ে পড়েছে? আপনি কি ভাবছেন অপারেশন করবেন, নাকি অপারেশন করেও কোনো ধরনের আরাম পাননি? চলুন তাহলে দেখে আসি আমাদের রোগীরা চিকিৎসা নেওয়ার পর তারা কি বলছেন।
2 বছর আগে অপারেশন করেছিলাম, তো ওই ওষুধ খাইয়া কোনো কাজ হয় নাই। এখন আপনার কাছে আসছি, এখন আলহামদুলিল্লাহ ওষুধ খাইয়া আমি এখন সুস্থ আছি।
দীর্ঘ 10 বছর যাবৎ আমি পাইলসে ভুগছি, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছি, ভালো হয় নাই। চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আগের চেয়ে।
আগে আপনার একটা মাংসপিণ্ড বের হয়েছিল মলদ্বারে, সেটা এখন বর্তমানে কি অবস্থা?
ওষুধ খাওয়ার পর আপনার কাছ থেকে মানে অনেক সুস্থ হয়েছি, আর ওটা শুকিয়ে গেছে।
মলদ্বার থেকে এই রক্ত পড়া আপনার কতদিনের মধ্যে ভালো হয়েছে?
3 থেকে 4 দিন।
আর আপনার মলদ্বারে একটা মাংসপিণ্ড বৃদ্ধি পেয়েছিল, এটা আপনার কতদিনের মধ্যে ভালো হয়েছে?
25 দিনের থেকে 26 দিনে ভালো হয়ে গেছে।
অর্শ বা পাইলস খুব কমন একটি সমস্যা, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাদের Homeopathy চিকিৎসায় লক্ষ লক্ষ রোগী সুস্থ হয়ে যাচ্ছে। ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যেই ভালো হয়ে যায়। আর মলদ্বারে যদি কোনো ধরনের ফোলা বা গুটি থাকে তাহলে ভালো হতে সময় লাগে সর্বোচ্চ 1 মাস। আমরা সাধারণত রোগীদের অবস্থা বুঝে 3 থেকে 4 ধরনের ঔষধ দিয়ে থাকি। একটি মাদার টিংচার যেটা আপনার রক্তপাত বন্ধ করে, একটি পোটেন্সি যেটা আপনার ভিতরের শিরাগুলোকে শক্ত করে, একটি বায়োকেমিক যেটা আপনার কোষ্ঠকাঠিন্যকে দূর করে। সবথেকে বড় কথা হলো এই মেডিসিনগুলোর কোনো সাইড এফেক্ট নেই। পাইলস নিয়ে আর চুপচাপ কষ্ট করবেন না। আজই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা কুরিয়ারের মাধ্যমে মেডিসিনটি অর্ডার করুন। মাত্র 1 মাসের মধ্যে আপনিও বুঝতে পারবেন কিভাবে অপারেশন ছাড়া স্বাভাবিক জীবনে ফিরে আসা যায়।